দাম কত যাচ্ছে?
এটা চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে সোমবার, আজকে হচ্ছে নহাটার বড় হাট কবুতরের। সোমবারে বড় হাট হয়, তাই এসেছি। দেখুন হাটটা কি কি পাওয়া যায়।
কত টাকা হবে? 250 টাকা দেন। 2 ইঞ্চি বলেন কত টাকা দেবো বাচ্চা বলে? 2 ইঞ্চি আছে 300 টাকা পিস।
ভাই বলো কার?
600 টাকা ভাই, আমি খারাপ দাম বলিনি। এগুলা যদি গরমের সময় হয় এমনি 700-800 টাকা।
গরমের সময় হলে ভাই উড়া কবুতর হিসাব আলাদা আর খাঁচার ভিতর থাকা কবুতর আলাদা। এলে।
রাজশাহী লোকাল গিরিবাজ আর হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের মোটামুটি কিছু উঠে। যদি হচ্ছে ভালো লাগে অবশ্যই দেখুন ভিডিওটা গোটা। দেশি গোল্লা কবুতর বা কোখা কবুতরও পাওয়া যায়। গোল্লা বা হচ্ছে গোবিন যারা বলে সেগুলোও পাবেন। দেখুন হাটটা, অনেক ধরনের কবুতর উঠে এখানে। এগুলা হচ্ছে বাহাদুর ভাইয়ের কবুতর। আরও অনেক ছিল, ওগুলো বিক্রি করে দিয়েছে। এগুলো দেখুন কত সুন্দর সুন্দর। আর এইগুলা এমনি যারা বিক্রি করতে এসেছে গ্রামের মানুষ, তাদের কবুতর বিভিন্ন রকম আছে। দেখুন হাট এখন পুরোটা জমজমাট হয়ে গেছে, অনেক মানুষ চলে এসেছে। দেখুন চারিদিকে এটা কবুতরের হাট, পাশে অবশ্য মুরগির হাট আছে, আর রাস্তার সামনের দিকে ছাগলের হাট আছে। দেখুন হাট অনেক বড়, তবে হচ্ছে কবুতরের সংখ্যা কম আসে।
হেলমেট।
হেলমেট কবুতর না?
জি হেলমেট, এগুলো বিদেশি কবুতর, এগুলো পার্কে পাওয়া যায়।
দাম কত যাচ্ছে?
এটা চাচ্ছি আপনার 400 টাকা।
উনি কি নিয়ে নিল?
না দেখছে আছে।
সাদাটাই ওটা মদ্দা আছে।
চীনা মুরগি কত করে জোড়া যাচ্ছেন ভাই?
ভাই এগুলা 1200 1300 এগুলা আর কি জোড়া।
এগুলা নাক্কা কবুতর, নাক্কা কবুতরগুলা অনেক সুন্দর, কালো নাক্কা। এগুলা মুখী কবুতর, মুখির পাশাপাশি অন্য গোবিনগুলাও আছে। হ্যাঁ, এই মুখিগুলা কত করে জোড়া যাচ্ছে?
ভাই 700 কেছেছি।
700 টাকা জোড়া।
কত জোড়া ভাই? 1200।
এটা পাকিস্তানি টেডি কবুতর। টেডি কবুতরও কিছু এসেছে আজকে, বেশ কিছু এসেছে।
টেডি কবুতর না?
দাম একটু বেশি, তাও দেখি কেমন।
পাখাটা দেখান, একটু পা ঝাঁকিয়ে দেখান কেমন খেলটেল আছে কিনা।
ভাই, এই যে কবুতর নিলেন একটা
হালকা খেল হবে।
ওই কবুতরটা কয়
মাদি বলছে যে এটা।
কত মাদ্রাজি মাদিরা কত? কত দাম ভাই? দাম কত?
হাটে ঘুঘু উঠেছে, তবে একটু কালারটা ব্যতিক্রমী, ভালোই লাগছে ঘুঘু পাখি। দেখুন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এমন নতুন নতুন আরও অনেক ভিডিও পেতে পাশেই থাকুন। ভালো থাকুন, দেখুন।
গিরিবাজ কত মাদি মেয়ে তা ছিলেন বেটা, কত ভালো লম্বা ছাড়া কি করতে যাও দিনি।
পায়ে মুছ খারাপ তো এমনি, তাছাড়া তো সমস্যা নাই।
আর 300 দাম বললে ওই যে জিজ্ঞেস করলো, ওখানে দাঁড়া পয়সা আছে, তাও দিলাম না। এমনি মুট করেছিল খেলবে।
খেল হবে মনে হয়েছে।
হ্যাঁ খেলে আছে কত রে, কত ধরেছিল কত আমি নিয়ে আসলাম।